আপনারা এই স্বাধীনতার সাথে বেঈমানি করবেন না আমি আমার কথা শেষ করছি যতটুকো আমাদের হাজার সরকার তার চেয়ে আমরা বেশি হাতে থেকে থাকে সামনে যাওয়ার আর কোনো পথও থাকে না চলে আসে 18520 জন তো কেউ নয় পুলিশের খাতায় নাম নাই তারপরে প্রশাসনিক তাদেরকে পূর্ণ বল করা হোক সকল প্রকার সুযোগ কাদের সাথে আমরা জড়িত না

আমাদের যে সমাবেশ হয়েছিলেন পুনরায় চাকরিতে পূর্ণ বহলের দাবি জানাতে চাচ্ছি আমরা কোন অনিচ্ছ দাবি করছি না আর তারপরেও আট জানুয়ারি আট নয় তারিখে আমাদের পরিবেক্ষিতে পরিপ্রেক্ষিতে একজন আটজন বিএসএফ সদস্য